উনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
মির্জা আব্বাস, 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 মির্জা আব্বাস,
আব্বাস সাহেব।
শুধু মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, একটা তসবি দিয়ে দিতে হলো হাতের সামনে।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়ে চাঁদাবাজি শুরু করেন।
ঘুম থেকে উঠেই আল্লাহর নাম নেয় কিনা আমি জানি না ভাই, আমার নাম প্রথম নেয়।
বেশি বলে ফেলছি, তো আমি ওনাকে নিয়ে আর বলতে চাই না।
আমার 100 কর্মী যে প্রচার করতো, তুমি একলা আমার 1000 করে প্রচার করে দিবে।
আল্লামা মির্জা আব্বাস ঢাকা আটে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে।
এই ঢাকা শহরের কোন ব্যক্তি বলতে পারবে না কোন স্বার্থের জন্য মির্জা আব্বাসকে এক কাপ চা খাইতে খাওয়াতে পারবে।
মির্জা আব্বাস চাঁদাবাজ।
আমি কিন্তু ফেরেশতা, আমি আগে বলি ফেরেশতা।
2 টাকার কমিশনার ছিলেন আপনি।
ও আমার ছেলে কেউ ছোট বয়সে, আমি ওদের কাজকর্মগুলো কি দুষ্টু মিশে ধরে নিচ্ছি আমি।
শোনেন, বয়সে ছোট হতে পারি, কিন্তু অভিজ্ঞতার ঘাটতি আপনার চেয়ে বেশি আছে।
বাবা, তোমাদের বয়স এখনো হয়নি এরকম।
এখন আল্লাহ রাস্তায় বিশ্রাম নেন, আপনাদের আগের দিন ফুরিয়ে গেছে, নতুন খেলা শুরু হয়েছে। কারণ এখানে শুধু মির্জা আব্বাস পুরো ঢাকায় একা একা শুয়ে থাকবে সব জায়গায়, অন্য কেউ আর থাকতে পারবে না।
বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস।
ছেলেটা আমাকে একটু মানে এমন জায়গায় আঘাত করছে যাতে আমি রিয়াক্ট করি।
বাংলাদেশের 1 নাম্বার ক্রিমিনাল মির্জা আব্বাস, সে যেইভাবে গতকাল আমাদের উপরে অ্যাটাক করেছে,
রিমো হাতটা ভাঙে, এটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম দেখলাম, শুনলামও দেখলামও প্রথম।
দাউদ ইব্রাহিম গডফাদার এবং ক্রিমিনাল
আমাকে উত্তেজিত করার চেষ্টা করতেছে, কিন্তু ওরা বোঝে নাই যে ওদের মতো বহু ইলেকশন পার করে আমি আসছি।
মির্জা আব্বাস ভাইয়ের আজকে বিবাহ বার্ষিকী, ভাইয়ের উত্তরোত্তর সফলতা কামনা করি।
ছাগল পাগল কত কথা বলে, সব তো শোনা যাবে না।
ঢাকা ৮ আসনে আমাদেরকে চাঁদাবাজ থেকে মুক্ত করে দাও, টেন্ডার সন্ত্রাস থেকে মুক্ত করে দাও।
আমিন।
উনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
মির্জা আব্বাস,
মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস,
আব্বাস সাহেব।
শুধু মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, একটা তসবি দিয়ে দিতে হলো হাতের সামনে।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়ে চাঁদাবাজি শুরু করেন।
ঘুম থেকে উঠেই আল্লাহর নাম নেয় কিনা আমি জানি না ভাই, আমার নাম প্রথম নেয়।
বেশি বলে ফেলছি, তো আমি ওনাকে নিয়ে আর বলতে চাই না।
আমার 100 কর্মী যে প্রচার করতো, তুমি একলা আমার 1000 করে প্রচার করে দিবে।
আল্লামা মির্জা আব্বাস ঢাকা আটে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে।
এই ঢাকা শহরের কোন ব্যক্তি বলতে পারবে না কোন স্বার্থের জন্য মির্জা আব্বাসকে এক কাপ চা খাইতে খাওয়াতে পারবে।
মির্জা আব্বাস চাঁদাবাজ।
আমি কিন্তু ফেরেশতা, আমি আগে বলি ফেরেশতা।
2 টাকার কমিশনার ছিলেন আপনি।
ও আমার ছেলে কেউ ছোট বয়সে, আমি ওদের কাজকর্ম বলে কি দুষ্টু বেশি ধরে নিচ্ছি আমি।
শোনেন, বয়সে ছোট হতে পারি, কিন্তু অভিজ্ঞতার ঘাটতি আপনার চেয়ে বেশি আছে।
বাবা, তোমাদের বয়স এখনো হয়নি এরকম।
এখন আল্লাহর রাস্তায় বিশ্রাম নেন, আপনাদের আগের দিন ফুরিয়ে গেছে, নতুন খেলা শুরু হয়েছে। কারণ এখানে শুধু মির্জা আব্বাসে পুরো ঢাকায় একা একা শুয়ে থাকবে সব জায়গায়, অন্য কেউ আর থাকতে পারবে না।
বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস।
ছেলেটা আমাকে একটু মানে এমন জায়গায় আঘাত করছে যাতে আমি রিয়াক্ট করি।
বাংলাদেশের ১ নম্বর ক্রিমিনাল মির্জা আব্বাস, সে যেইভাবে গতকাল আমাদের উপরে অ্যাটাক করেছে,
রিমো হাতটা ভাঙে, এটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম দেখলাম, শুনলামও দেখলামও প্রথম।
দাউদ ইব্রাহিম গডফাদার এবং ক্রিমিনাল
আমাকে উত্তেজিত করার চেষ্টা করতেছে, কিন্তু ওরা বোঝে নাই যে ওদের মতো বহু ইলেকশন পার করে আমি আসছি।
মির্জা আব্বাস ভাইয়ের আজকে বিবাহ বার্ষিকী, ভাইয়ের উত্তরোত্তর সফলতা কামনা করি।
ছাগল পাগল কত কথা বলে, সব তো শোনা যাবে না।
ঢাকা-৮ আসনে আমাদেরকে চাঁদাবাজ থেকে মুক্ত করে দাও, টেন্ডার সন্ত্রাস থেকে মুক্ত করে দাও।
আমিন।
আপা লেট হয়ে গেলে তো, এই যে দেখছেন পাশে হলে মির্জা আব্বাসের অফিস আর এখানে আমাদের অফিস, একই ছাদে দুই অফিস।
মির্জা আব্বাসকে দাওয়াত এই অফিসে।
এখানে একটা ছিদ্র করবো, ওদিকে আমরা জানালা দিয়ে কথা বলবো।